বাবা, ঘন ঘন আস্থা নাই যাই, কিন্তু কোনো উপায় তো হয় না। আর আপনার দরবারে তো মানুষ দূরের কথা, কোনো মশা মাসি আছে না।
বেটা, মধু খাইতে চাইলে মৌমাছির মতো ধৈর্য ধরা শিখতে হইব।
ঠিক কইছেন বাবা।
চল রাস্তা নিয়ে যাই।
হায়রে, সারাদিন খেত খোলাত কাজ করি, ফুলাফানে আমার একটু খোঁজ খবরও নেয় না। হায়রে, কাজ করতে করতে গাইমে গেছি, কখন একটু বাড়ির যাই। নামছি আমার নাসির গো বাইদা, বাড়ি আমার দাইরা, ওই তীর দনু লো ওইয়া দেশে আইলাম শিকা।
মনের সুখে তো ভালাই গান কইতাছ, আমি যে মোটর সাইকেল চাইতেছি মোটর সাইকেল তো আর দিতাছ না। মোটর সাইকেল কবে দিবা? আমার মোটর সাইকেল চাই।
বাবা, আমি মোটরসাইকেল করতে দেম, আমি তো খেত কামারে কাজ করি, আমি গরিব মানুষ, তোর আর মোটরসাইকেল আমি করতে দেম।
এত কিছু বুঝি না, আমার মোটর সাইকেল লাগবেই।
আমি মোটরসাইকেল করতে দেম, এত জ্বালা যন্ত্রণা ভাল লাগে না।
বাবা বাবা আমার আইফোন, বাবা বাবা আমার কিন্তু আইফোন লাগবেই, আইফোন কিন্তু আমার কিনা দিবা।
তোরার জ্বালা আমি দেশ ছাড়া যাই গা, অত জ্বালা যন্ত্রণা সহ্য না।
তোমার গরু বাছুর বেশি হইলেও আমি মোটর সাইকেল কিনবো, বুঝছো?
তোমার ঘর বাড়ি বেচে হইলো আমার আইফোন কিনা দিবা।
তোরার জ্বালা যন্ত্রণা ভাল লাগে না, আমি গেলাম গা বাচ্চে।
আমার আইফোন, আমার আইফোন।
ডেঙ্গারুমি যে দেখলাম আমার হাঁসের পিছে গুড়গুড় করতে, ও হালাই নিশ্চয় আমার হাঁস চুরি করছে। এখনই হারিকেন বাবার কাছে যাই, ডেঙ্গারুমিজের নামে বিচার দিব।
নুনু, তুই তো কইলি আমার দরবারে মশাই আসে না, আর এখন তো মশার জ্বালায় ধ্যানি করা যাইতাছে না। যা কয়েল নিয়া।
বাবা, কয়েল জানবার কইলাইন, কয়েল জানবাম টেহা কই? দেউন টেহার অভাবে হারি গেলি চলে না, তা কয়েল টানবাম কোন দিকা?
টাকা আসবো আসবো, সময় হইলে টাকা ঠিক হয়ে আসবো।
বাবা, বাড়ি থেকে টানি হেঁচড়ে আনার মানে কি?
বাবা রে, সবুর কর, যে জায়গা নিয়ে যাইতেছি তোদের ভালো হবে। হারিকল বাবার আস্তানা তুলে দেম।
তুমি হারিকেন বাবা রাস্তায় না লয়ে যাও, নাহলে যে না মন চায় না লয়ে যাও, আমার আইফোন কিনে দিও নি লাগবে।
আমার কিন্তু মোটর সাইকেল কিনে দিয়ে আই লাগবো।
আচ্ছা আচ্ছা, মাথাটা নষ্ট করিস না, বাবার দরবারে লয়ে যাই তোরা রে।
আরে আয়ো।
বাবা হারিকল বাবা, আমারে বাঁচান, আমার দুই পোলা পাগলা হয়ে গেছে।
বাবার দরবারে আইছস যেহেতু, তোর সমস্যার সমাধান পাইবি। তোর সমস্যা কি বাবার কাছে সব খুললা ক।
বাবা, সারাদিন আমার দুই পোলা খালি টাকা চা টাকা টাকা করে, একটা কো মোটর সাইকেল কিনে দে, আর একটা কো আইফোন কিনে দে। আমি বাবা জ্বালা বাসি না, বড় মুলায় কম বউ লাগবো, আমি জ্বালায় আছি বাবা।
হারিগেল বাবা, আমার বাবা কিন্তু আমার কিছুই দেয় না।
চিন্তা করার কোনো কারণ নাই, বাবার হারিকেনের তেল ছিড়ায় তোর সব সমস্যার সমাধান পেলে।
হারিকেন বাবা তো দিয়ে আস্তানায় আছে, বাবার কাছে এর কঠিন বিচার চামু। বাবা রমিজে আমার হাঁস চুরি করছে, এর কঠিন বিচার চাই আপনার কাছে।
কিরে রমেশ, ঘটনা কি সত্যি? তুই কি কাজলে হাঁস চুরি করছস?
না বাবা, আমি হাঁস চুরি করি নাই। আমি হাঁসে নিছিলাম, হাঁসে নিয়া হাঁসের ঠুডর লিপস্টিক মারছিলাম ফানি টিকটক করার লাগে।
ও, এই লেখা বুঝি তুই আমার কাছে আইফোন চাস?
কাজল ভাই, কামটা কিন্তু ঠিক করলাই না।
তুই আজকে দাঁড়া, তোর বুঝাইতাছি, আজকে তুই দাঁড়া। আমার এই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন।